নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মেথি শাকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর তার জন্য দেখুন খানিকটা Methi Shak নিয়েছি আর একটা আলু নিয়েছি। বন্ধুরা, Methi Shak এই শীতে কিন্তু প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যায়। আর মেথি শাকের যে একটা সুগন্ধ, আর এই রেসিপি একবার বানিয়ে দেখবেন এইভাবে খেতে কিন্তু গরম গরম ভাত কিংবা রুটি দিয়ে খেতে দারুণ লাগবে। আর তার জন্য দেখুন মেথি শাকটাকে আমি বেছে নিয়েছি, আর যেখান থেকে একদম নরম অংশ সেখান থেকে কিন্তু কেটে নিচ্ছি। শক্ত অংশটা অবশ্যই বাদ দেবেন, যতটুকু মনে হবে নরম ঠিক ততটুকুই কেটে নিয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বন্ধুরা আমার গাছের Methi Shak আমি তুলে নিয়ে এসেছি। আর এই Methi Shak দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখবেন দুর্দান্ত লাগে। আর মেথি শাকের একটা সুন্দর গন্ধ, আর এই রেসিপিটা খেতে কিন্তু গরম গরম ভাত কিংবা রুটি দিয়ে দারুণ হবে। আর দেখুন মেথি শাকগুলোকে আমি এইভাবে কেটে নেব। সমস্ত মেথি শাকগুলোকে এইভাবে একদম কচি অংশ পর্যন্ত কেটে নিতে হবে। দেখুন কেটে নিয়েছি। এবার মেথি শাকগুলোকে কীভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মেথি শাকের এই রেসিপি একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, ভাত কিংবা রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ হয়। আর দেখুন মেথি শাকগুলোকে এইভাবে আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি। আর অবশ্যই গোটা অবস্থাতে ভালো করে ধুয়ে নিতে হবে, কেটে কিন্তু ধোবেন না, এইভাবে আগে থেকেই ধুয়ে নেবেন। আর শাকগুলো আমি কেটে নিয়েছি। আর ওভেনে চলে এসেছি, বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম। এবার কয়েকটা বড়ি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বিউলির ডালের বড়ি, আপনারা চাইলে মটর ডালের বড়ি কিংবা ছোলার ডালের বড়িও ব্যবহার করতে পারেন। বড়িগুলোকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে একটু নাড়াচাড়া করে বড়িগুলোকে ভেজে নেব। লো ফ্লেমে ভেজে নিতে হবে। বড়িগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি কড়াই থেকে। এবারে যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে রেসিপিটা তৈরি করব। এই তেলের মধ্যেই দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের আলু, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ঠিক আলু পোস্তর আলু যেমন কাটে তার থেকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে এই আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। একটু মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে আলুগুলোকে। একটু ঢাকা চাপা দিয়েই ভেজে নেবো, তাতে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। অল্প সময় কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম, খুব বেশি সময় রাখলে পুড়ে যাবে। আর একটা লঙ্কা, কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম, ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। আর যে মেথি শাকগুলো কেটে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে আলু আর মেথি শাকটাকে কিছুক্ষণ রান্না করে নেবো। তার আগে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুসারে। লবণটা দিলে কি হবে, মেথি শাকটা একদমই নরম হয়ে যাবে, এর থেকে সামান্য পরিমাণে জল ছাড়বে, সেই জলেই কিন্তু এই শাক আর আলুটা সিদ্ধ হয়ে যাবে অনেকটাই, আর ভাজা ভাজাও হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, খুব বেশি সময় রাখবেন না, তাহলে পুড়ে যাবে। অল্প কিছুক্ষণ সময় এরকম ঢাকা চাপা দিয়ে কিন্তু এইগুলোকে ভেজে নিতে হবে। এবারে কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা খুবই একটা সাধারণ রেসিপি, কিন্তু খেতে রাখবে অসাধারণ। আর এই মেথি শাকের সুন্দর একটা গন্ধ, এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর দেখুন নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে কিন্তু কোনো ফোড়ন আমি ব্যবহার করিনি, যেহেতু মেথি শাকের একটা সুন্দর গন্ধ থাকে তাই ফোড়নটা দিলাম না। আপনারা চাইলে জিরে কিংবা পাঁচফোড়নও ব্যবহার করতে পারেন। এবারে দেখুন ফুটে উঠেছে, বড়ি কটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেবো লো ফ্লেমে। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিট হয়ে গেছে। এবারে 5 মিনিট পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তবে বড়িটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। দেখতেই পাচ্ছেন বড়িটা কিন্তু ঘাটবে না, অথচ সিদ্ধ হয়ে যাবে। সেইভাবে বড়িটাকে সিদ্ধ করে নিতে হবে। আর কয়েকটা আলু আমি একটু ভেঙে দিলাম, আর এইভাবে খুন্তি দিয়ে একটু ঘেটে ঘেটে দেবো, তাতে রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগবে। মেথি শাকের এই রেসিপি আলু দিয়ে একবার হলেও বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে দারুণ হয়। দেখুন এইভাবে একটু ঘেটে দিতে হবে, তাতে রেসিপিটা মাখো মাখো হবে। আর গরম গরম ভাত কিংবা রুটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু কয়েকটা আলু ঘেটে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে চিনি। চিনিটা দিলে মিষ্টি মিষ্টি খেতে একটু ভালো লাগবে, আর যারা চিনি পছন্দ করেন না তারা অবশ্যই বাদ দেবেন। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। গরম গরম ভাত কিংবা রুটি দিয়ে দুর্দান্ত লাগবে খেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।